আমার বাচ্চারা এখন সকালে নাস্তা খাবে। এটা হচ্ছে কাবাব, কিমা কাবাব, কালকে বানিয়েছিলাম আর কালকে প্রিপেয়ার করে রেখে দিয়েছি। ওরা যখন খাবে একদম গরম গরম ভেজে দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আস্তে আস্তে টুকরা, আর কাবাব হলে ওদের তেমন কিছু লাগে না। এই যে ছেলেটাকে খাইয়ে দিচ্ছি, ও একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, ওর পরীক্ষা, এর জন্য স্কুল নেই, দেরিতে উঠছে। আর মেয়ের আজকের থেকে স্কুল শুরু হয়েছে, আর মেয়েও খাবে। ও অবশ্য সকালে খেয়ে গিয়েছিল, টিফিনও খেয়েছে, এখন আবার খাইয়ে দিচ্ছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। এই যে দুইজনই খুব খাচ্ছে। কাবাব থাকলে আমার চিন্তা থাকে না, খুব সুন্দর করে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায় ওদের। অন্য তরকারির চেয়ে কাবাবটা থাকলে ভালো হয়। আর পাশে একটু ডাল নিয়েছি, একটু ঘন ডাল। আর এখন প্রায় বাজে 12টা, মেয়ে স্কুল থেকে এসেছে। আর এটা হচ্ছে ছেলের প্রথম খাবার, সে খায়নি কিছু, 11:30টায় উঠেছে, ব্রাশ টাশ করে এখন খেতে বসলো, খেতে বসে পড়তে বসবে। এই যে কতগুলো করে ভাত মাখিয়ে দিচ্ছি দেখেন। আর কাবাবটার মধ্যে কিন্তু মাংসটা আস্ত আস্ত আছে, আর এই আস্ত মাংস ওরা খুব পছন্দ করে, খুব মজা করে খায়, একদম খুব তৃপ্তি নিয়ে। আর ছোটোটা তো আস্ত মাংস খুব বেশি খেতে পারে না, এটাকে একটু নরম নরম দেখে কাবাবের অংশ থেকে খাইয়ে দিচ্ছি। দেখা যাবে যে ডালটা ছোঁয়াই হয়নি, ওরা কাবাব দিয়ে ভাত খেয়ে ফেলেছে। আর প্রতিবেলাই মোটামুটি আমারই খাইয়ে দিতে হয় ওদেরকে। এই যে প্রায় 12টা বাজে। এরপর ছোটো মেয়েটা ঘুমাবে আর ছেলে পড়ালেখা করতে থাকবে। এই যে তিনটা কাবাব দিয়ে প্রায় অর্ধেক ভাত শেষ। চিকেন ফ্রাই আর কাবাব, এই দুইটা মানে ভেজে দিলে ওদেরকে তরকারির আর দরকার পড়ে না, খুব সুন্দর করে খেয়ে ফেলে। আমারও আরাম হয়, যেদিন বাসায় কেউ থাকে না, ওরা শুধু থাকে, সেদিন আমি সিম্পল রান্না টান্না করি। মেয়েটাকে একটু ডাল দিয়ে দিলাম, কারণ ও একটু গিলতে কষ্ট হয়। তারপরও কাবাব ওদের খুবই পছন্দ এবং আমারও পছন্দ। আর এটা হচ্ছে কিমাও করেছি, একটু শক্ত শক্ত মাংস রেখেছি যাতে ওদের দাঁতে একটু বাজে, মজাটা ভালো করে পায়। আর এটা হচ্ছে আমার ছেলের দুপুরের খাবার। এখন প্রায় 4টা বাজে, আর মেয়ে তো ঘুমিয়ে আছে, ছেলেকে আগে খাইয়ে দিব। আজকে সব কিছু খুব সিম্পল রেসিপি, তেমন কিছু করিনি। এখানে খাসির কলিজা ভুনা করেছি, আর মাত্র একটা আলু দিয়েছি, তো কলিজা ভুনা আর ডাল।